icc champions trophy দুই হাজার পঁচিশ আজকে do or die game Bangladesh এর জন্য, সেটা newzealand এর বিপক্ষে, এবং সেই ম্যাচে কারা খেলবেন কারা বাদ যাবেন সেটা নিয়ে আলোচনা হচ্ছে। অনেকেই বলছেন মুশফিকুর রহিম বাদ যাবেন, মাহমুদুল্লাহ রিয়াদ আসবেন। তবে এই দলে মুশফিক থাকুক বা না থাকুক, মুশফিক যেহেতু উইকেট কিপার, সেক্ষেত্রে জাকের আলী যদি উইকেট কিপিং করে মুশফিকুর রহিম বাদ পড়লেও পড়তে পারেন। তবে আমার কথা হচ্ছে Bangladesh এর এই এই কন্ডিশনে, Pakistan এর যে কন্ডিশনে খেলা হচ্ছে সেখানে নাসুমকে না খেলানোর কোনো কারণ নেই। স্পিনিং কন্ডিশন, এশিয়ান কন্ডিশন, সেখানে যদি নাসুম আহমেদকে না খেলানো হয় সেটা হবে একেবারে ভুল সিদ্ধান্ত। এবং at the same time Nahid রানাকেও খেলাতে হবে, কারণ because of his X factor. তিনি হচ্ছে এক্স ফ্যাক্টর এই টিমে Bangladesh এ আর তো কেউ এক্স ফ্যাক্টর নাই। তিনি কিন্তু চাইলে যদি ব্যাটে বলে ক্লিক করে ভালো করতে পারেন তাহলে কিন্তু তিনি কিন্তু একটা স্পেলে সবকিছু ধসিয়ে দিতে পারেন। শুরুতে দু তিনটা উইকেট নিতে পারলেই কিন্তু গেম ওভার। তো সেই নাহিদ রানাকে প্রথম ম্যাচে খেলানো হয়নি ভারতের বিপক্ষে, কেন খেলানো হয়নি জানি না। তবে আজকের ম্যাচে আমি আশা করব নাসুম এবং Nahid rana দুজনকেই খেলানো হবে। কাকে বাদ দেবে সেটা জানি না। সৌম্য সরকার ফুল ফিট না হলে তাকে ড্রপ করা যেতে পারে, যেহেতু ফুল ফিট না হলে তো কিছু করার নেই। At the same time Tanzim সাকিবের কথাও চিন্তা করতে হবে। মোস্তাফিজ অথবা তানজিম সাকিব এই দুজনের একজনকেও ড্রপ করতে হবে। Nahid rana মাস্ট খেলবে, তাসকিনও মাস্ট খেলবে। এই দুজনের সাথে আইদার মুস্তাফিজ আর তাসকিন, সেটা টিম ম্যানেজমেন্ট ডিসাইড করুক। তো আমার কথা হচ্ছে নাসুমকেও খেলাতে হবে, নাহিদ রানাকেও খেলাতে হবে। এরপর যারা খেলে খেলুক, এই দুজনকে দরকার। বিশেষ করে এই newzealand এর বিপক্ষে আপনার স্পিনিং কন্ডিশনে আপনার স্পেশালিস্ট স্পিনার এই টিমে তো একজন, মেহেদী হাসান মিরাজ, সে তো স্পেশালিস্ট স্পিনার না, সে অলরাউন্ডার হিসেবে খেলেন, অর্থাৎ ব্যাটিং বোলিং করেন, বোলিং অলরাউন্ডার যদিও, কিন্তু শুধু যে বোলার সেটা না, শুধুমাত্র স্পিনার হিসেবে খেলেন nasum ahmed এবং he can bat also. তো আমার কাছে মনে হয় এটাই যে নাসুম এবং নাহিদ রানাকে অবশ্যই নেওয়া উচিত। তো দর্শক, আপনার বিবেচনায় আসলে কাকে বাদ দিয়ে কাকে নেওয়া উচিত? নাসুদ নাসুম এবং নাহিদ রানার পাশাপাশি মুশফিকুর রহিমকেও কি দলে রাখা উচিত, নাকি তার যে পারফরমেন্স তাকে আসলে বাদ দেওয়া ছাড়া কোনো উপায় নেই? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।